সম্মানিত আমার ইমানদার ভাইরা, এ দুনিয়া হচ্ছে কাজকর্মের জায়গা। এ দুনিয়া কিসের জায়গা বলেন? কাজকর্মের জায়গা, মেহনতের জায়গা। আর আখেরাত হচ্ছে এর প্রতিদান পাওয়ার জায়গা। এ দুনিয়া হচ্ছে কষ্ট ক্লেশের জায়গা, দুঃখ কষ্টের জায়গা। আর আখেরাত হচ্ছে আরাম আয়েশের জায়গা। এ দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, আর আখেরাত কিন্তু চিরস্থায়ী বাকি থাকবে। এ দুনিয়া আমরা প্রত্যেকেই মুসাফিরের মতো চলমান, আমরা প্রত্যেকেই এক জায়গা থেকে অপর জায়গায় যাচ্ছি। এই পথ চলার জিন্দেগিতে আমাদের মধ্যে কেউ সুস্থ আছে, আবার কেউ অসুস্থ, কেউ আনন্দে আছে, আবার কেউ নিরানন্দে, কেউ ব্যস্ততার মধ্যে আছে, আবার কেউ ফ্রিতে আছে। এটা আমাদের বুঝে আসুক বা নাই বা আসুক, এটা আমাদের জীবন গাড়ি কিন্তু চলতেই আছে। এই জীবন গাড়ি যে কোথায় গিয়ে বন্ধ হয়ে যাবে আমরা কেউ বলতে পারি না। কোরআন জানাচ্ছে যে ফাইজা যা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর সময় হয়ে গেলে একটা সেকেন্ড বাড়ানো হবে না, কমানোও হবে না, বরং যথা সময় তার মৃত্যু হবে। এই জন্য আমাদেরকে আখেরাতের ভাবনা হওয়া দরকার। এই পৃথিবীতে জ্ঞানী, বুদ্ধিমান, বুদ্ধিজীবীকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান জুহজিহা আনিন নারী ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে এই দুনিয়াতে আল্লাহর হুকুম মোতাবেক রসুলের তরিকায় চলে আখেরাতের ময়দানে মহশারে যে নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে পারবে, সেই হবে চিরসফল, সেই হবে চিরকামিয়াব, শেষ হাসিটা সেই হাসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা হাজিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এ দুনিয়ার জিন্দেগি খেলাধুলা তামাশা করা ছাড়া আর কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিকে খেলাধুলার সাথে সামঞ্জস্যতা করলেন। উলামা ইকরামগণ এর কারণ বলেন, যেমনভাবে খেলাধুলার সময় খুবই অল্প স্বল্প হয়ে থাকে, ঘন্টা কি দু ঘন্টা, সকালের একটা অংশ অথবা বিকালের একটা অংশ, ঠিক অনুরূপভাবে যখন মৃত্যুর সময় চলে আসবে দুনিয়ার জিন্দেগিটা ওই রকম মনে হবে, মনে হবে যেন অল্প কিছু সময় আমি দুনিয়ায় অবস্থান করেছি, অল্প কিছু সময় মনে হয় দুনিয়াতে আমি কাটিয়েছি, এমন অল্প মনে হবে। তারপর খেলাধুলা করার পরে যেমনভাবে আফসোস হয় যে এই সময়টা যদি খেলায় না লাগিয়ে যদি অমুক কাজে লাগাতে পারতাম তাহলেই কিন্তু আমি সফল হতে পারতাম, অমুক কাজটা আমার উদ্ধার হয়ে যেত।
তো ঠিক তদ্রূপ মৃত্যুর সময় যখন চলে আসবে, দুনিয়ার জিন্দেগিটা ওই রকম আমাদের কাছে আফসোস হবে, যদি এই জিন্দেগি যদি আমি দুনিয়ার পিছনে না লাগিয়ে যদি আখিরাতের পিছনে লাগাতে পারতাম, তাহলে আমি সাকসেস হতাম, আমি সফল হতাম। অনুতাপ হবে, কিন্তু ওই সময় কিন্তু অনুশোচনা হয়ে কোনো লাভ নেই। আমাদেরকে ভাবতে হবে এখনই, কারণ এটা হচ্ছে আমাদেরকে এই দুনিয়ার জিন্দেগি হচ্ছে আখেরাতের ক্ষেত স্বরূপ। আর দুনিয়া মাজরাতুল আখিরা, আল্লাহ রসুল বলছেন যে দুনিয়া হচ্ছে আখেরাতের ক্ষেত। এখানে আপনি যেমন কর্ম করবেন আখেরাতে ঠিক তেমনই পুরস্কার পাবেন। এই জন্য আমাদেরকে এখন থেকেই ভাবতে হবে, এ দুনিয়ার যে ষাট সত্তর বছরের জিন্দেগি আমরা বিরাট মনে করেছি, এর জন্য কত কিছু করেছি। পূর্বেকার উম্মতেরা বহুকাল বাঁচত, শত শত বছর, হাজার বছর পর্যন্ত তারা বাঁচত, বেঁচে থাকত। তো একজন মহিলার একটা সন্তান মারা গেছে, রাস্তার ধারে বসে সেই সন্তানটাকে কোলে নিয়ে কান্নাকাটি করতেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ডাক দিয়ে বলে যে ওগো আল্লাহর বান্দি, তুমি কাঁদো কেন? তো ওই মহিলা তখন বলছে যে আমার সন্তানটা আজকের মারা গেল, এই জন্য এই দুঃখে আমি কান্নাকাটি করেছি। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে কতদিন কতদিন বেঁচেছে সে, তোমার সন্তান কতদিন হায়াত পেয়েছে? তো ওই মহিলা তখন বলছে যে আমার সন্তান আড়াইশো বছর পরে এই মারা গেল। বলছে আড়াইশো বছর বেঁচে তারপর মরেছে, তুমি দুঃখ করছো, কান্নাকাটি করছো। এমন একটা জামানা আসবে যে জামানার মানুষরা তাদের গড় বয়স হচ্ছে ষাট সত্তর বছর, তার মধ্যেই তারা মারা যাবে। আর তোমার সন্তান আড়াইশো বছর পরে আজকের মারা গেল, তুমি কান্নাকাটি করতেছ। তখন ওই মহিলা তখন অবাক হয়ে বলতে লাগলেন যে ওই যারা ষাট সত্তর বছর বাঁচবে তারা কি ঘর বাড়ি বানাবে? তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে ঘর বাড়ি বানাবে মানে তারা তো বিল্ডিং বালাখানা করবে, এমন এমন ঘর করবে যে হাজার বছরও ভাঙা সম্ভব না। তো ওই মহিলা আফসোস করে বলছে যে হায় আফসোস, ওই রকম যদি জিন্দেগি আমি একটা পেতাম তাহলে গাছতলায় বসে আমি আল্লাহর স্মরণে কাটিয়ে দিতাম। পড়েন সুবহানাল্লাহ। তো আজ আমরা সেই উম্মত, আমাদের গড় বয়স হচ্ছে ষাট বছর, খুব ভালোভাবে বাঁচবো ষাট বছর। এই ষাট বছর বাঁচার জন্য আমরা এমন এমন দালান ঘর বানাচ্ছি যে হাজার বছরেও ভাঙা সম্ভব না। একটা দালান ঘর বানাতে গিয়ে আমার জীবনের পুরো জিন্দেগিটা লাগিয়ে দিচ্ছি।
আখেরাতের কাজ যেখানে অনন্তকাল থাকবো আমি, সেই জিন্দেগির জন্য কোনো ভাবনা নেই। দুনিয়ায় দুদিন থাকবো, দুদিন খাবো, তার জন্যে কত পরিশ্রম, কত মুজাহাদা করছি। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত খাটতা খান্ডাখাটনি করছি, মেহনত করছি, মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছি, শুধু দুদিন থাকবো, ভালোভাবে খাবো এর জন্য। আর যেখানে অনন্তকাল থাকতে হবে, লা মাহদুদ জিন্দেগি যার শুরু আছে শেষ নেই, সেই জিন্দেগির জন্য কোনো খাটনি নেই, কোনো পরিশ্রম আমাদের নেই। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ মিনিট দশ মিনিট, এটাও আমাদের সৌভাগ্য হচ্ছে না। কি জবাব দেবেন বলেন? আমরা তো মাত্র ষাট বছর সত্তর বছর বাঁচি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর বেঁচেছিলেন। সাড়ে নয় শত বছর পরে যখন তার মৃত্যু হলো, তো আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, হে নূহ, তুমি দুনিয়ার জিন্দেগিটা কেমন পেলে? তো হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে ওগো আল্লাহ, যেমনভাবে একটা ঘরের দুটো দরজা হয়, তো এক দরজা দিয়ে ঢুকেছি আর অন্য দরজা দিয়ে বার হয়ে গিয়েছি, মাঝখানে আর বসার সময়টা এমনটাও মনে হলো না যে আমি বসে একটু আরাম করেছি, এমনটাও মনে হলো না। সাড়ে নয় শত বছর বাঁচার পরে যদি এই দুনিয়ার জিন্দেগি আখেরাতের মোকাবেলায় যদি এরকম মনে হয়, তাহলে আমাদের কি মনে হবে? কিছুই না। সাত ষাট সত্তর বছরের জিন্দেগিটা কিছুই না। আর এই জিন্দেগির জন্য এত মেহনত করছি আমরা যে মসজিদে আসার আমাদের সময় নেই, নামাজটুকু পড়ার আমাদের সময় নেই। সম্মানিত আমার দিনী ভাইরা, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। আখেরাত হচ্ছে সবচাইতে বেহতরিন জায়গা, সবচাইতে ভালো জায়গা। ওয়া আবকা, এবং অনন্তকালের জায়গা, যেখানে কোনো সে কাল আর শেষ হবে না, ওর শুরু হবে কিন্তু আর শেষ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দুনিয়ার মোকাবেলা আখেরাতের যে জিন্দেগি শুরু হবে, একটা দিন, আখেরাতের একটা দিন এই দুনিয়ার মোকাবেলায় পঞ্চাশ হাজার বছরের হবে। পঞ্চাশ হাজার বছর একটা দিন মাত্র। চিন্তা করেন, একটু ভাবেন, কল্পনা করেন, পঞ্চাশ বছরের না, পাঁচশো বছরের না, পাঁচ হাজার বছরেরও না, পঞ্চাশ হাজার বছর একটা দিন মাত্র। আর আপনি মাত্র ষাট বছরের জন্য আপনার আখেরাতকে বরবাদ করে ফেলছেন।
হালাল হারামের কোনো তমিজ নেই, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের যে বিধানগুলো আছে, আল্লাহর হুকুমগুলো আছে, রসুলের তরিকা আছে, ইসলামের হুকুম আছে, এগুলো আমরা কোনো চিন্তা ফিকির করি না। আজ আমরা দুনিয়ার বিষয়ে বিশাল জ্ঞান অর্জন করেছি, দুনিয়ার বিষয়ে আমরা খুব জ্ঞানী, বুদ্ধিজীবী হয়ে গেছি, কিন্তু আখেরাতের বিষয়ে অজ্ঞ। আল্লাহ পাক ওই মানুষটাকে দেখতে পারেন না, ঘৃণার চোখে তাকান, রাগান্বিত হন ওই ব্যক্তির ওপরে যারা দুনিয়ার জন্য এমন খাটা খাটে যে সারা দিন পর্যন্ত খাটে, আর রাতের বেলায় সারা রাত ঘুমায়, আর পেট ভর্তি করে খায়, গাধার মতন খাটে, আর যা সামনে আসে চালিয়ে দেয়। আর দুনিয়ার বিষয়ে জ্ঞানী হয় আর আখেরাতের বিষয়ে অজ্ঞ হয়। এদেরকে আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারেন না। যেমনভাবে দুনিয়ার জ্ঞান অর্জন করছি, ওই রকমভাবে আখেরাতেরও জ্ঞান অর্জন করা আমাদের উপরে লাজিম, জরুরি, ফরজে আইন। তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের ওপরে অতটুকু জ্ঞান অর্জন করা ফরজ যতটুকু জ্ঞান অর্জন করলে শরিয়াতের ওপরে আপনি সহজভাবে চলতে পারবেন, প্রত্যেকটা ইবাদত বন্দিকে আপনি পূর্ণাঙ্গভাবে করতে পারবেন। এতটা জ্ঞান অর্জন করা আমাদের প্রত্যেকের ওপরে ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিরমিজি শরীফের বর্ণনায় যে লাউকানাতি দুনিয়া তাদালু ইনদাল্লাহি জানাহা বাউজাতিন মা সাকা কাফিরান মিনহা সুরবাতা, যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণও যদি হতো, মাছির ডানা পরিমাণও যদি আল্লাহর কাছে দুনিয়ার মূল্য হতো, তাহলে কোনো কাফির মুশরিককে এক ঢোক পানি পর্যন্ত পান করাতেন না। আল্লাহর কাছে দুনিয়ার মূল্য মাছির ডানা পরিমাণও নেই। আর আপনি এই দুনিয়াকে বহুত মূল্যায়ন করেছেন, খুব মূল্য দিচ্ছেন, আপনি দুনিয়ার পিছনে ছুটছেন। একবার রাস্তা দিয়ে যেতে যেতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মৃত ছাগল ছানা দেখতে পেলেন। তো আল্লাহ রসুল সেই ছাগলের কানটা ধরে উঁচু করে বলছে, দেখো তো এই ছাগলটা আমি এক দিরহামে বিক্রি করব, এক দিরহামে মাত্র। তোমাদের মধ্যে কে আছো এই ছাগলটা আমার কাছ থেকে কিনে নেবে? সাহাবায়ে কেরামগণ ভালো করে লক্ষ্য করলেন যে পচে দুর্গন্ধ বার হচ্ছে, কে নেবে আমাদের মধ্যে? আয় আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, ওটা তো মাত্র এক টাকায় বলছেন, আপনি যদি আমাকে আমাদেরকে ফ্রিতেও দেন তবুও নেব না, কারণ ওটা হচ্ছে মৃত, দুর্গন্ধ বার হচ্ছে, ও নিয়ে কী করব।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা এই ছাগলটাকে কিনবে না, এক টাকাও কি মূল্য নেই এর? বলছেন না আল্লাহ রসুল, ওর কোনো মূল্য নেই, ও ফ্রিতে দিলেও দিলেও লোব না। আল্লাহ রসুল বললেন, যেমনভাবে এই ছাগল ছানাটা তোমাদের কাছে নিকৃষ্ট, ঘৃণিত, নিতে চাও না, দাম নেই, কোনো মূল্য নেই, মূল্যহীন, ঠিক অনুরূপভাবে এই দুনিয়াও আমার আল্লাহর কাছে ওই রকম মূল্যহীন, কোনো দাম নেই, কোনো মূল্য নেই, নিকৃষ্ট। আর সেই দুনিয়ার পেছনে আমরা ছুটতেছি, আমরা আখেরাতকে বরবাদ করে দুনিয়ার পেছনে ছুটতেছি। আল্লাহ রসুল বলছেন যে আদ-দুনিয়া জি ফাতুন ওয়া আখিলুহা কিলাবুন, দুনিয়া হচ্ছে একটা মৃত বস্তুর মতো, আর এর পিছনে যারা ছোটে আল্লাহর হুকুম ছেড়ে, রসুলের তরিকা ছেড়ে এর পিছনে যারা ছুটতেছে তারা ওই ক্ষুধার্ত কুকুরের মতো। এবার আমরা চিন্তা করি যে আমরা মানুষ আসে তো আসলে আমরা আল্লাহর হুকুম মোতাবিক রসুলের তরিকায় দুনিয়ার পিছনে ছুটছি, নাকি আল্লাহর হুকুম অমান্য করে রসুলের তরিকা ছেড়ে আমরা দুনিয়া অর্জন করায় ব্যস্ত? বলেন, ভাববার বিষয়। আমরা এই সামান্য সংকীর্ণ দিন কদিন বাঁচব ভারী, তার জন্য আখেরাতকে বরবাদ করে ফেলছি, যেখানে লা মাহদুদ জিন্দেগি, যার শুরু আছে আর শেষ নেই। এ দুনিয়া আমাদের কতটুকু জরুরি, কতটুকু প্রয়োজন? উলামা ইকরামগণ বলছেন যে যেমনভাবে একটা ফ্যামিলির জন্য টয়লেটের প্রয়োজন, বাথরুমের প্রয়োজন, বাথরুমের বাথরুমের কতটা প্রয়োজন হয় মানুষের? যখন প্রয়োজন লাগে, পেট ব্যথা করে, তখন ছুটে গিয়ে বাথরুমে গিয়ে বসে, আর যেই পেট ক্লিয়ার তো সঙ্গে সঙ্গে বার হয়ে দৌড় দেয়, ঠিক কিনা বলেন? তো ঠিক অনুরূপভাবে আমাদেরকে দুনিয়ার পিছনে অতটুকুই ছুটতে হবে যতটুকু আমাদের প্রয়োজন মেটে। প্রয়োজন মিটে গেল, আপনাকে দুনিয়া ছেড়ে আখেরাতের দিকে আপনার মনোযোগী হতে হবে। বাথরুমের মধ্যে বসে যেমনভাবে সারা দিনের কর্মসূচিটা ভুলে যাওয়া যেমন বোকামি, দুনিয়ার পিছনে পড়ে আখেরাতের অনন্তকালের আখেরাতের জিন্দেগিটা ভুলে যাওয়াটা ওই রকম বোকামি ছাড়া আর কিছুই না। ভাবতে হবে, ইসলাম ভাবার বিষয়, শুধু শোনার বিষয় না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ পাক সমস্ত পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, হে মানুষেরা, আমার ওয়াদা, আল্লাহর ওয়াদা হচ্ছে হক, বারহাক, সত্য, হবেই হবে। আল্লাহর ওয়াদাটা কি? যে প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, আমাকে আপনাকে সকলকেই মরতে হবে। আমার পূর্বের সমস্ত মানুষ মারা গেছে, আমাকেও মরতে হবে, এবং আমার পরে যারা আসতেছে তাদেরকেও মরতে হবে। এটা বারহাক, এ দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে।
কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। এটা হচ্ছে বারহাক সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগি এই ধোকায় পড়ে তোমরা যেন আখেরাতকে ভুলে যেও না। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আর এই দুনিয়ার চাকচিক্যময় জিন্দেগি, কাফের মুশরিকদের বিলাসিতা, এই সমস্ত দেখে যেন তোমরা আল্লাহর হুকুমকে, রসুলের তরিকা যেন ভুলে যেও না। তো আজ আমাদের সেটাই হচ্ছে, আমরা ওই কাফের মুশরিকদের চাকচিক্যময় জিন্দেগি দেখে, তাদের বিলাসিতা দেখে আমরা ভুলে যাচ্ছি আখেরাত।